মহাভারত কথায় বলে, যা নেই ভারতে তা নেই ভারতে। মানে মহাভারতে যা নেই তা কিন্তু আমাদের এই ভারতেও তা নেই। কারণ মহাভারতের প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশ আমাদের জীবনের সাথে কানেক্টেড। হয়তো ভগবানের এটাই একটা ইঙ্গিত ছিল যে আমাদেরকে কিভাবে চলতে হবে, আর যদি অন্যরকম হয় তাহলে আমাদের কি দুর্দশা হবে। আর এই মহাভারতেই কুরুক্ষেত্র যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ তার সখা অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন। আর এই গীতার জ্ঞানই হচ্ছে আমাদের জীবনে, মানব জীবনে ম্যানুয়াল বুকের মতো, যে আমাদেরকে কিভাবে চলতে হবে এই সমাজে, আর কিভাবে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো, তা সব কিছুই আছে এই মহাভারতে। হ্যাঁ, সেই সময় হয়তো আমাদের জন্ম হয়েছিল কি হয়নি সেই বিষয়ে আমরা যাচ্ছি না। আমি চলে এসেছি মহাভারতের সেই সেটে, রয়েছে হায়দ্রাবাদ রামোজি ফিল্ম সিটিতে। মহাভারত তোমরা অনেকেই দেখেছো সিরিয়ালে, আর সেই সিরিয়ালটা দেখো শুটিং হয়েছিল এখানে। আর সেই সময় মহাভারতের সময় যখন দ্বারকাধীশ মানে দ্বারকার রাজা ভগবান শ্রীকৃষ্ণ এই রাজসিংহাসনে বসেছিলেন, সেই সময় হয়তো আমি ছিলাম কি ছিলাম না জানি না, তবে এই জায়গাটাতে এসে মনে হচ্ছিল আমি যেন রয়েছি দ্বারকাতে, আর সামনে বসে রয়েছেন মহারাজা ভগবান শ্রীকৃষ্ণ। সত্যি একটা অন্যরকম ফিল হচ্ছিল জায়গাটাতে এসে। আর এত সুন্দরভাবে পুরোটা সাজানো রয়েছে, এত সুন্দরভাবে সজ্জিত আছে পুরো রাজপ্রাসাদটা, দেখে মনে হচ্ছে যেন আমি সেই দ্বাপর যুগে চলে এসেছি। আর দেখতে পাচ্ছি ভগবান এখানে রাজ্য শাসন করছেন। তবে সত্যিই তো ভগবান রাজ্য কেন, ভগবান পুরো মানব জাতিকে, ভগবান পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে শাসন করছেন। যার ইঙ্গিত ছাড়া, যার নির্দেশ ছাড়া একটা পাতাও গাছ থেকে পড়ে না। তো যাই হোক, আমরা চলে এসেছি রামোজি ফিল্ম সিটিতে আর মহাভারত সেটে। এই সেটে যাওয়ার জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড ছিলাম, কারণ আমি অনেক আগে থেকেই জানতাম যে রামোজি ফিল্ম সিটিতে আছে মহাভারত সেট। আর এই সেটে আমি চলে এসেছি। দেখো এখানে কিভাবে শুটিং হয় বা কিভাবে শুটিং হয়েছিল এই সব কিছু এখানে রাখা আছে। আর এখানে মহাভারতে হয়েছিল এরকম প্রত্যেকটা ডায়লগ, প্রত্যেকটা জিনিস কিন্তু বক্সে সবসময়ের জন্য বাজছিল। আর যেটা একটা আলাদাই ফিল হচ্ছিল যেন আমি সেই মহলেই চলে এসেছি। ভীষণ সুন্দর একটি জায়গা, ভীষণ সুন্দর লাগছিল এই জায়গাটাতে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে, লাইক করবে এবং শেয়ার করবে বন্ধুদের মধ্যে। আর অবশ্যই একটা করে কমেন্ট করো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো দেখো এখন চলে এসেছি বাইরের দিকে, আর এখানে কিন্তু রেস্টুরেন্টও আছে, বা তোমাদের যদি মনে হয় আমি একটু জুস খাবো বা কিছু চিপস খাবো, সেটাও কিন্তু তোমরা নিতে পারবে এখান থেকেই।
আর হায়দ্রাবাদ সিরিজের রামোজি ফিল্ম সিটির অনেকগুলো সিরিজ আমি এনেছি, অনেকগুলো ভিডিও এনেছি, প্রত্যেকটা ভিডিও দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো সবাই ভালো থেকো, টাটা, হরে কৃষ্ণ।